দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন দুধের গাভী গরু, আর এগুলো হচ্ছে রিয়াজের। আমরা একটু শুনি, রিয়াজ কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এই গরুগুলো ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি হয়ে যাবে, কিন্তু আমরা তো মনে হয় এই গরুগুলোর ভিডিও কি দিছিলাম?
না, প্যাকেজে ছিল না, এগুলো আমার খামার থেকে মানে ভিডিও কলে দেখে নিছি।
আচ্ছা, ভিডিও করে দেখে দিছে, তার মানে পরিচিতি বাড়ছে।
পরিচিতি, হ্যাঁ, মানে এর আগে আমি গরু দিছিলাম এখানে।
পরিচিতি। আচ্ছা, গরু দিছিলা?
হ্যাঁ, গরু দিছিলাম এখানে।
আচ্ছা, তো কটা গরু যাচ্ছে?
আজকে দুইটা দিব।
দুইটা, দুইটা গরু যাচ্ছে।
হ্যাঁ
তো একটু গরুগুলো নিয়ে একটু কথা বলো শুনি।
হ্যাঁ, এইটা দিয়ে একটু কথা বলি।
আচ্ছা,
এটা হলো আপনার বয়সে নতুন জোয়ানের ধারে।
নতুন জুয়ান, এই গরুগুলো নতুন জুয়ানের গরু নিয়ে আসলে করবেটা কি উনি?
হ্যাঁ, করবে মনে করেন এই যে বাচ্চাগুলো দেখেন, এই যে বাচ্চাটা মানুষ করে নিয়ে বাচ্চাটা ফ্রি যান, বাচ্চা দেখেন, বাচ্চাটা বকনা দিছি, এটা ভবিষ্যতে উনি গাই করবে, এইটার কারণে এই গাভিটা নেওয়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইটার কারণেই এই গাভীটা নেওয়া।
আর গরুটার আমি দুধ বলছি 6 লিটার দুই টাইম, দুই টাইমে 6-এর কথা বলছি, 6।
আচ্ছা, দুই টাইম 6।
আর এখন কিন্তু আমি দহন করে নিয়েছি সকালে, দহন করে নেওয়ার পর এই যে পাঠা দিচ্ছি গরুগুলো।
হ্যাঁ, তা তো, হ্যাঁ হ্যাঁ, তারপরে তো ওলানটা দেখা যাচ্ছে ভালো,
হ্যাঁ, ওলান ভালো আছে, চামচটা খুব ভালো, মানে কোরসের ভিতর গরু।
চামচা ভালো। আচ্ছা, এটা এখন কটা বাচ্চা নেওয়া যাবে? আর
বাচ্চা আর মনে করেন দুই থেকে তিনটা নেওয়া যাবে, তিনটা নেওয়া যাবে, মানে দুইটা নিলে বেস্ট।
দুই থেকে তিনটা নেওয়া যাবে, যেহেতু নতুন, দুইটা নিলে বেস্ট, যেহেতু নতুন জোয়ান।
হ্যাঁ, নতুন জোয়ান বেস্ট, মানে জোয়ানের ভিতরে অনেক ভাগ আছে ভাই।
আচ্ছা, কিরকম ভাগটা একটু শুনি।
এটা দেখেন, এই দাঁতটা দেখেন,
হুম
এই যে দাঁত দেখেন একবার বড় বড়।
হুম, বড় বড়।
জোয়ানের ভিতরে এখানে কাটা থাকবে, যদি পুরাতন জোয়ান হয় এদিকে এই দাঁতগুলো কাটা থাকবে অনেক, এখানে কোনো কাটা নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ
তো এটা হচ্ছে
মানে এটা আপনার 4 নম্বর বিয়ান,
আমাকেও কিন্তু
4 নাম্বার বিয়ান।
4 নম্বর বিয়ান।
বহুত দিন থেকে করে। আমি যদি আজকে যাইতাম আমার
4 নাম্বার বিয়ান, সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা।
এই যে বাচ্চাটার উপর নিচে উঠবে, এইটা ভবিষ্যতে গাই বানাবে।
এই যে বাচ্চাটা গাই বানাবে। তো সস্তা,
দামও দিছি সস্তা একবার, আজকে সস্তা দামে দিছি, সস্তা একবারে।
তো সস্তা দিলে কি পোষাবে?
কেন পোষাবে না? আমার যদি কিনতে পোষায় তাহলে উনাদের নিতে পোষাবে না কেন?
হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ,
যদি আমার কেনা থাকে সস্তায়, আমি দিতে পারবো সস্তায়।
সস্তায় দিতে পারবো।
কয়দিন বাচ্চাটার বয়স?
বাচ্চার বয়স 1 সপ্তাহ।
এক সপ্তাহ। এক সপ্তাহ বয়স, দুধ পাচ্ছে হচ্ছে 4 লিটার।
সকালবেলা 4, বিকালে কিন্তু 2, বিকালে কিন্তু 2, বিকালে কিন্তু দোহাটা ঠিক না।
দুই, কিন্তু দুই না দেওয়াটাই ঠিক না, বাচ্চাটা খাইলে বাচ্চাটা ভালো হবে।
বাচ্চা খাইলে বেস্ট, কারণ বাচ্চাটার উপর নিচে উনি।
হুম,
আর দুইটা গরু কিন্তু দুজন নিচে, এক গৃহস্থ নেই না, দুজন নিচে, দুইটা গরু দুজন নিচে।
আচ্ছা, এক গৃহস্থ নেই। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত দিয়ে দিলে?
এটা তাদের দাম বলা যাবে, সমস্যা নেই, উনি বলছে আমাকে।
হুম, আচ্ছা, বলা যাবে
হ্যাঁ, এটা দিচ্ছি 1,11,000, 11,000।
1,11,000।
গাড়ি ভাড়া আমার, আমার গাড়ি ভাড়া ফের আমার 1,11,000 টাকা দিছি,
গাড়ি ভাড়া আবার তোমার? আচ্ছা, পৌঁছা
ওনার একের জায়গায় পৌঁছা পর্যন্ত।
একদম পৌঁছা পর্যন্ত 1,11,000।
পর্যন্ত 11,000
যত খরচ আছে এদিকে সব আমার।
সব তোমার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরেরটা
তারপর এটা আছে আপনার দুই দাঁতে ক্ষীর।
দুই দাঁতে খিল।
হ্যাঁ, 4 দাঁত বয়স।
আচ্ছা, এটা একটু
এটা এই যে বাচ্চাটা দেখেন,
ভাই আমার অফিসের লোক শেখাইবো না
বাচ্চাটা দিছি মাশাআল্লাহ একবারে।
হুম
এই যে বাচ্চা দেখেন,
এই জায়গা
হুম
এই যে বাচ্চা, বাচ্চাটা নিচে।
হুম
আর উনি কিন্তু গরুটা এটা মাংস ধরাবে ভবিষ্যতে,
এই
আচ্ছা,
গরুটা মাংসের জন্য নিছি।
যে মালটা তুলে দেওয়ার জন্য বারবার বলে
গরুটা উচ্চা খুব, বডিটা বড়, মানে উচ্চা গরু একবারে,
হ্যাঁ
যাকে বয়ে থাকে ফজর আগে।
হ্যাঁ, উঁচা গরু, ডবল বডির গরু।
ডবল বডির গরু। আর গরুটা কিন্তু কেবল চার দাঁত তো,
আমি ফজরের আগে রওনা দিয়েছি, আমবাড়ি দেখে বসে
হ্যাঁ,
গরুটা কাঁচা গরু, এটা মাংস ধরবে, আরো
আছি ভাই। ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, ফোনের
আচ্ছা,
মাংস ধরবে গরুটা।
উপর ফোন,
আর কিন্তু জোয়ান গরু
মাংস
2 ঘন্টা বসেছিলাম আমি।
মানে মাংস ধরে না, আর এগুলো
জোয়ান
আজকে ফজরের আগে
চেংরা গরু মাংস ধরবে,
চেংড়া গরু মাংস।
রওনা দিচ্ছি আমি, গাড়িটা ওখান থেকে
এগুলো মাংস ধরবে।
আচ্ছা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
বিরামপুর থেকে রওনা দিচ্ছি।
হ্যাঁ, বাচ্চা সার বাচ্চা নিচ্ছে।
আইসা আমবাড়িতে আইসা বসে
কদিন বয়স?
এটা বাচ্চা হবে 22-23 দিন হবে।
আছি, ভাই নিয়ে আসবো, ভাই আসতে চাইছে আমার সঙ্গে, আমাকে বলছে আমবাড়িতে এসে
হুম
গরুটা এই যে উঠানটা দেখেন, গরু উঠান কি
আইসা ফোন দিচ্ছি, রিং ঢোকে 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 এসে
হুম
একবারে বড় গরু।
হ্যাঁ ঘুমাইছে।
আর এটা দুধের কথা বলছিলাম আমি, সকালবেলা 5.5 থেকে 6,
এই ফজরের আগে আগে যা ঘুমাইছে আমি
5.5 থেকে 6,
6 লিটার। হ্যাঁ, মানে দুই টাইমে বলছি 8 লিটার,
এই 2 ঘন্টা পর ফোন
দুই টাইমে 8।
8 লিটারের কথা বলছি আমি।
ফোন
উনি বলছে আমার সকালবেলা 5 লিটার হলে যথেষ্ট।
আরে আমি তো আমবাড়ি আপনার কাজ করছিলাম, আমি তো
আচ্ছা, সকালবেলা 5 লিটার হলে যথেষ্ট।
হ্যাঁ, এটা বয়স হলো 4 দাঁত,
অফিসের ভিতরে শুয়ে আছি,
বসে
আপনি অফিসে আছেন আমাকে বলবেন না ফোনটা
4 দাঁত।
4 দাঁত।
ধরে, কালকে আমার
এখন কিন্তু এই যে বলানটা দেখেন, এই যে
হ্যাঁ
রাত্রেও তো বলতেন
এটা সম্পূর্ণ ভর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যে অফিসে আমি ঘুমোবো, আমি এখন নাই,
এখন দহন করে নিয়েছি।
হুম,
তাও তো হইতো। আমি মনে করছি বাইরে যা ঘুমাইছে
বয়স 4টা ভালো।
বাচ্চাটা ভালো।
যাই লাস্টে
আর এই যে বয়সটা দেখেন, ওনারা কিন্তু এখানে ভিডিওতে দেখেন, এই যে বয়স দেখেন একবার, 4 দাঁত।
কাঁচা বস
4 দাঁত খিল হয়েছে।
হ্যাঁ, না দুইটা 4 দাঁত ছিল না, 6 দাঁত নেই, 4 দাঁত বয়স, ফুল 4 দাঁত।
হুম, আচ্ছা আচ্ছা, 4 দাঁত, ফুল 4 দাঁত,
হ্যাঁ, এটা এই যে বাচ্চাটা দেখেন, মাশাআল্লাহ বাচ্চা একটা
গরু বিশাল গরু,
ষাঁড় বাচ্চা।
আরো গোটা বড় হবে না,
ষাঁড় বাচ্চা।
আরো গোটা বড় হবে না।
আচ্ছা, এটার ভবিষ্যৎ আছে গরুটার?
এটা গোটা ভবিষ্যৎ আছে, কেবল মনে হয় আপনার দ্বিতীয় বাচ্চা, আরও মনে হয় 5 থেকে 6টা বছর নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
গোটা ভবিষ্যৎ আছে। কিন্তু উনি যদি বলছে যে আমি মাংস ধরাবো, এই বাচ্চাটা বড় করে মানে আলাদা আলাদা করে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা মনে যেমন দুধ ছাড়তে ছাড়তে গরু আলাদা, বাছুর আলাদা, এই কারণেই নিচে গরুটা, বিশেষ করে এই কারণেই।
আচ্ছা,
ওই লোক ওই
বিশেষ করে এই কারণে।
হ্যাঁ, আর দামও দিছি, খালি গরুর দামই দিছি আজকে একবারে,
ভিডিও করতেছে না, ওটা ছাড়লেই
হ্যাঁ, খালি গরুর দামে?
খালি গরুর দামই, খালি গরুর দামই দিছি
আচ্ছা, খালি গরুর দামে দিছে কত?
1,54,000, বাড়ি পৌঁছানো পর্যন্ত আমার।
সাংবাদিক বোঝেন,
1,54,000, বাড়ি পৌঁছানো পর্যন্ত তোমার।
সরকারি না, নিজের পার্সোনালি সাংবাদিক আপনি নিজেও
হুম
গরুটা কিন্তু মাংস ধরবে, গরুটা 7 মণ মাংস ধরবে,
যত মানুষ লাইক করবে, যত
হুম
7 মণ মাংস ধরবে
দেখবে, যত কমেন্ট করবে, যত
হুম
গরুটা। এই জন্য নিচে গরু উচ্চা খুব না, একবারে উচ্চা গরুটা।
হুম, উঁচা গরুটা।
এই যে চামটা দেখেন, গরুটা একবারে ভরে যাবে, চাম পাতলা গরু।
তো এগুলো যাচ্ছে কোথায়?
টাঙ্গাইলি, টাঙ্গাইলি যাবে, টাঙ্গাইলের ওটা আপনার কি যেন বলে কুমিল্লি, কুমিল্লি গ্রামে।
টাঙ্গাইলে। টাঙ্গাইলের কোন জায়গায়? টাঙ্গাইল।
কুমিল্লি গ্রাম, কুমিল্লি।
কুমিল্লি, এই যে কুমিল্লি গ্রাম। হ্যাঁ, কুমিল্লি।
তাহলে এটা দিলে কত দাম বললো?
1,54,000।
1,54,000। আর এটা দিলে হচ্ছে বাড়ি পৌঁছানো পর্যন্ত তোমার।
বাড়ি পছন্দ আমার, আমার। আর এটা দিচ্ছি 1,11,000, বাড়ি পৌঁছানো পর্যন্ত আমার।
আর এটা দিলে 1,11,000, এটাও বাড়ি পৌঁছানো পর্যন্ত তোমার।
হ্যাঁ, এগুলা গরু কিন্তু আমার এই যে মনে মনে ভিডিও কলে দেখছে, ভিডিও কলে দেখার পর দুধ দেখছে, সব কিছু দেখছে, টাকা ব্যাংকে লাগাই দিচ্ছে কালকে, আজকে গরু পাঠা দিচ্ছি আমি।
আচ্ছা, হ্যাঁ, আজকে পাঠা দিচ্ছ। তো আর বাড়িতে কি গরু আছে?
গরুতে আরও মনে করেন 5-6টা গরু আছে বর্তমান।
5-6 বর্তমান গরু আছে,
হ্যাঁ, ভিডিও দিব।
ওগুলা দেখা দেখা আবার বিক্রি হবে
হ্যাঁ, ওগুলা না, ওগুলো প্যাকেজ দিব বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে।
হ্যাঁ, বৃহস্পতিবারে প্যাকেজ দিব।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে টাঙ্গাইলে, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। তো মোবাইল নাম্বারটা বলে দাও।
মোবাইল নাম্বার
হুম হুম হুম
সৌদি আরব
01737548032, এই
মানে যত বাইরে দেশ
80
নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে
আছে
পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একবার
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে টাঙ্গাইলের,
আপনার এই ভিডিওটা দেখতে গেলে মোবাইল এমবি থেকে তুলে দেখতে হবে, এছাড়া ওই ভিডিওটা হয় না।
এই গাড়িতে লোড হয়ে যাবে।
আমরা সেই গরুগুলো তথ্য দিয়েছি, যে যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
টাকা দিয়ে কথা বলেন।
ধন্যবাদ। ওরা।
হ্যাঁ, না বাসুটা দে।
উঠা দে।
আয় আয় আয়, বাসুটা আয় আয়
তোমার থেকে
আয় আয় আয়, এই বাসুটা দে।